পিরোজপুরে ব্যবসায়ীকে কুপিয়ে হাত পা বিচ্ছিন্ন করল দুর্বৃত্তরা। পিরোজপুরে বাগান ক্রয়কে কেন্দ্র করে রসুল খান নামে এক ব্যবসায়ীকে হাতের কবজি ও পায়ের গোড়ালি কুপিয়ে বিচ্ছিন্ন করেছে দুর্বৃত্তরা। তেইশ মে বৃহস্পতিবার সকালে পিরোজপুর সদর উপজেলার টোনাবাজার এলাকায় এই ঘটনা ঘটে। আহত রসুল খান ওই এলাকার মৃত আয়ুব আলী খানের ছেলে। সাত থেকে আট জনের একদল দুর্বৃত্ত ধারালো অস্ত্র দিয়ে রসুল খানকে উপর্যুপরি কুপিয়ে ফেলে রেখে যায়। পরে স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে পিরোজপুর সদর হাসপাতালে নিয়ে যায়, কিন্তু রোগীর অবস্থা ভালো না হওয়ায় রোগীকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়।
করছে যাইয়া হাফিজুল আর যাইয়া হাফিজুল, শহীদ, রিয়াজ, এরা আমার কোপাইছে। আর হাবি আর আপনার যাইয়া হাবিব বেল্লাল, হাবি বেল্লাল জালাল আর আপনার যাইয়া এর আরো ভাইপোরা ছিল, এই তিনজনে আমার মাজা দৈর্ঘ্য শোয়াইয়া লাইতেছে ডোবার ভিতর। আমার ডোবার ভিতর শোয়াইয়া আমারে প্রথম যখন হাতে কোপ দেয় তখন আমি আর দৈর্ঘ্য বই, আর দৈর্ঘ্য দাঁড় লইয়া আমার লোক অনেক স্বর্গ বুঝে ধরে। যখন আমার হাত কাটিয়ে বাইরে যায় তখন আমি সাইডকে দিই, সাইডকে দেওয়ার পরে আমার মাজা দৈর্ঘ্য হইয়া লাই দিয়ে আবার পায়ে কোপাই দুই পাও কাটিয়ে ফেলাই দে। হাফিজুল আর যাই রিয়াজ আর শহীদ এরা কোপাইছে, আর এই বেল্লাল হে দাঁড়ে খাড়াইয়া আর শহীদ হাবি বেল্লাল হাবি আর আমরা এই জালাল এরা ঘিরিয়া আমার যাওয়ার কোনো সুযোগ দেয় না। এরা মাজা দৈর্ঘ্য বইয়া ডোবার ভিতর শুয়ে রয়েছে। তখন আমার ফেলাই যখন যায় পাবলিক নিরীহ পাবলিক দেখছে, দেখে আর ভয়তে পড়ে দৌড় দিচ্ছে। এরা কারো কাছে কইতে পারতেছে না, কইতেছে ওই যে একটা লোক পড়ে রয়েছে। তখন বাজারে যখন সিকপাক দিছে, বাজারে ওই টাইমে কোনো লোক নাই। ওই যে স্কুলের ছাত্রীরা যাইতে আছে, সাধারণ পাবলিক যাইতে আছে, এরা ভয়তে কে কারে কোপাইছে সেটা তো দেখেই নাই। আমার দেখছে যে পড়ে রয়েছে কচু গাছের ভিতরে, ডোবার ভিতরে পড়ে রয়েছে। আমি সিরিয়াসলি করতেছি, ওরা আমাকে চেহারা দেখছে যে রক্ত রক্ত দেখে পড়ে দিচ্ছে দৌড়। আমার লাস্টে আমার ভাইপো খনতে যে আমার চাচারে কোপাইছে, আমার ভাইপো বাজারটা দৌড়িয়ে আইছে, আইয়ে কোলে গিয়া সিকপাক দিয়েছে, আপনারা কিনা কোথায় আছেন, আমার চাচারে কোপাইছে। তখন আমার তিন চার জনে ধরিয়া বাজারে নিয়ে ওই জায়গায় একটা অটো নিয়ে অটোতে আমার পিরোজপুর সদর হাসপাতালে আসে। সদর হাসপাতালে আসার পরে এরা আমার ব্যান্ডেজ ব্যান্ডেজ করিয়া পাঠাই যে আড়াইশো বেডে, আড়াইশো বেডে আইয়ে এখন আমার দেখতে যে দুইটা ঠ্যাং নাই। আমি ও সময় অসুস্থ ছিলাম, আমার ঠ্যাং দিয়ে যাওয়ার পর আমি যে বুঝি নেই যে আমার নিজের দূর ঠ্যাং চলে গেছে, আমি আর আমার জীবন ভেঙে পাবো না। কিন্তু এই সন্ত্রাসীরা আমার লাগে কোনো জোর গেজাম নাই, একের পর এক করতে আছে। কিছুদিন আগে কিছুদিন আগে সরকারি কর্মকর্তা পাঁচ টোনা ইউনিয়নের চৌকিদারে কমাইছে। এরা চুরি ডাকাতি যে জায়গায় যাবে না হারে বাইশের ঘরে শির করছে, চুরি করে বা গাঁজা বিক্রি করে, এদের মাধ্যমে অনেক সন্ত্রাসী কর্মকাণ্ড চলে। আমি এখন দুইটা ঠ্যাং নাই, আমার জীবনের কোনো মূল্য নাই।
সঠিক যেটা বিচার কোন পুলিশ প্রশাসন সঠিক যেটা বিচার এটা যদি করে যে একের পর এক এই ঘটনা ঘটাইতে আছে, এদের খুব শাস্তি হবে। দুইটা ঠ্যাং ব্যথা এককালীনে আমার জীবনের কোনো মূল্য নাই। আমার একটা বাচ্চা আছে, আমার একটা বউ আছে, আমার একটা ফ্যামিলি আছে, আমার জীবনের কোনো দাম নাই। দুইটা ঠ্যাং ব্যথা থাকলে আমার হাতে কোপ আছে নাইলু দশটা, আমার শরীরে অঙ্গতে প্রত্যঙ্গতে হারা জায়গা কোপ আছে, আমার ঠ্যাং দুটো নাই, হ্যাঁ ছাড়াও কোপাইছে বিভিন্ন স্থানে। যে কোপ একটা কোপ দিতে ঠ্যাং লইয়ে বাইরে গেছে, গোস্ত নাই, কোনো ডাক্তার সেলাই দিতে তো এগো মাথা খারাপ হয়ে গেছে, কি করবে এরা, সেলাই এরা ঢুকাইতে পারতেছে না।
যে আমার চাচারে কোপাইয়া থুইয়া চলে যাইতে আছে, এরপর কইতেছে তোর ব্যাপারটা পরে দেখতে আসি, ঠিক আছে, আমারও জীবনে কোনো হুমকির ভিতরে আছে, যে কোনো সময় এরা মারিয়া আসতে পারে সন্ত্রাস বাহিনী। আগে ওই শহীদের দফাদারে শহীদের কোপাইছে, হাসপাতালে ছিল, শহীদের হাত হেও হাত হেলাইতেছে এই দিয়া, আর এবং পায়ে কোপ দিচ্ছে, হাতে কোপ দিচ্ছে। তিনজনের দ্বারে তিনখান বড় বড় দাও রান্দা, আর একজনের দ্বারা দেখছি একটা চাইনিজ কুড়াল, আর হাবির দ্বারা দেখছি এত বড় একটা পিস্তল পিস্তল।
বেল্লাল, হাফিজুল আর রিয়াজ নাকি, আমি নাম ভালো করে কইতে পারি না, আমি বেল্লাল হাফিজুলের নাম ভালো জানি। আর আরো কয়জন আছে, সাত আটশো দশ জন। আমার ভাই বাড়ি দিয়ে বের হয়েছে, বাজারে নাস্তা খাইতে যায় ওই যে রাস্তা, তারপরে প্রথম বের হয়েছে, বেরাই ওরা দুইজন রাস্তায় ছিল, দুইজন রাস্তায় থাকার পর ও যাইতে আছে, দুইজনে ধরছে, ধরছে বাড়ি বাগানের ভিতরে লোক বের হয়েছে, বের হইয়া এই প্রথম একটা কোপ দিয়েছে, কোপ দিয়েছে, হাত পেতে দিয়েছে, হাতের চারির আঙ্গুল পড়ে গেছে, পড়ে গেছে, তোর যাই চিক দিয়েছে, মুখে গামছা দিয়েছে পেঁচাইয়া, গামছা দিয়ে তারপর বাইরে আমার ইচ্ছা মতো করে দুইটা পা কাটতে ফেলাইছে, একদম ফেলাই দিয়েছে পা, আর হাতের এই হাতের চারটে আঙ্গুল কেটে ফেলাইছে, এই হাতের একটা আঙ্গুল বাদী নিয়ে আমি বাদী হবো, আমি আমি থানায় যখন আমার পুলিশ অফিসার থানায় গেছে, আমি বলছি আমার ভাই, আমার দুনিয়াতে আমরা ভাই বোন ছাড়া আপনজন কেউ নাই, আমি বাদী হবো। দারোগা বলছে, আমি বলছি আমি থানায় ওসির সাথে দেখা করবো, বলছে আগে আপনি বাইরে সুস্থ করেন, তারপরে থানায় ওসির সাথে দেখা করতে পারবেন, সেইটা বলছে। কিন্তু তারপরে এখন আমার আমি এখন সেকেন্ড দারোগারে ফোন দিয়েছি, সে বলতে আছে আমার মামাতো বাইরে ডাকিয়ে নেছে, আমার মামাতো ভাইয়ের ছেলেরা ডাকিয়ে নেছে, নিয়ে তারে বাদী করছে। আমি বলছি না, আমার বাইরে বাদী আমি হবো, কারণ আমার সে তো আমার মামাতো ভাই ছেলে, মামাতো ভাইয়ের ছেলে, দেখা গেছে আমার মামাতো ভাই ছেলের একটা হুমকি দেবে, একটা ই দেবে, তারা গ্রামে থাকে, দেখা গেছে মামলা উঠাই ফেলবে, আমার ভাইয়ের কোনো সঠিক বিচার পাবো না। এই জন্য আমার ভাই বিচার আমি বাদী হবো, আর আমার ভাই সঠিক বিচার চাই। যারা যারা আমার ভাইরে এরকম পঙ্গু করে দিয়েছে, এখনো বাঁচতে কিনা বলতে পারি না, আমার ভাই মৃত্যুর শয্যায়, কিন্তু বিচার চাই, ফাঁসি চাই, সবাই ফাঁসি চাই, আর কিছু চাই না। যে কয়জন আমার বাইরে কোপাইছে আমি ফাঁসি চাই।
ধারালো অস্ত্রের আঘাতে রসুলের হাতের কবজি ও দু পায়ের গোড়ালি শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকার জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানের পঙ্গু হাসপাতালে পাঠানো হয়েছে। তানিশা খান, প্রবাহ নিউজ ডেস্ক।